আজকে আমরা এমন লোকেদের সাথে দেখা করব যাদের ব্যাপারে তোমরা জানতেই না যে ওরা এক্সিস্ট করে। আমরা ওয়ার্ল্ডস ফাস্টেস্ট ম্যানের সাথে রেস করব যার কাছে পাই নেই, আর ওয়ার্ল্ডস হেভিয়েস্ট সুমো রেসলারের সাথে ফাইট করব। এই লোকেরা নিজের ইউনিক ট্যালেন্ট ডেভেলপ করেছে টাইম দিয়ে, বা একটা রেয়ার জেনেটিক কন্ডিশনের সাথে জন্ম হয়েছে। আর যেখানে কিছু কিছু লোকেরা স্ট্রাগল করে একটা নর্মাল লাইফে থাকার জন্য, আর বাকি লোকেরা নিজেদের ডিসঅর্ডারকে তাদের সবচেয়ে বড় স্ট্রেংথ বানিয়ে নিয়েছে। এখানে আমাদের কাছে আছে ওয়ার্ল্ডস হেরিয়েস্ট ম্যান।
কিন্তু কিছু লোকেরা আমাকে বনের ভালুকও বলে।
এর হেয়ার গ্রোথের কন্ডিশন এত রেয়ার হচ্ছে যে এই কন্ডিশনটা 1 বিলিয়নের মধ্যে শুধু একটা লোককেই হয়। অলরাইট গাইস, আমাদের কাছে একটা স্পেশাল লোক আছে যাদের সাথে আমি চাই কি তুমি দেখা করো।
ও মাই গড,
কত চুল আছে তোমার গায়ে, কত চুল ভরা আছে।
না, সব জায়গায় তো নেই। বেশ,
তুমি তোমার চুলের বলটা দিয়ে দাও আমাকে।
তোমার মতন ছেলে আমি কোথাও দেখিনি। তুমি খুবই অদ্ভুত ছেলে, তুমি একটু বিশ্রাম করে নাও।
এটা শুধু প্রথমটা হচ্ছে 7টা লোকেদের মধ্যে যাদেরকে আমরা আজকে দেখা করব।
তাহলে দেখা করুন জায়নের সাথে।
এর ব্যাপারে এত রেয়ার কি আছে? ও শিট, জায়ন পা ছাড়াই জন্ম হয়েছিল, কিন্তু এই ডিসঅর্ডারের জন্য ও নিজেকে থামতেই দেয়নি। ও মাই গড, এটা তো দারুণ! এই মানুষটা একেবারে আলাদা। এইটা দেখার জন্য যে আসলে কতটা অ্যাথলেটিক, আমরা কিছু সিরিজ অফ চ্যালেঞ্জ বানিয়েছি যেখানে আমরা কম্পিট করছি ওর সাথে। শুরু করছি রোপ ক্লাইম্বিং থেকে। একে কি আগে শুরু করতে দিই?
এর কোনো দরকার নেই।
ঠিক আছে।
আমাদের কাছে প্রো জিমন্যাস্ট আছে, আর ওদের সামনা হবে প্রো রেসলারের সাথে। দেখি এবার কে জিতবে।
জিমন্যাস্টিকরা বোকা ছেলে।
এরকম হতেই পারে না।
কি বললে?
কি বলছো?
ও ঠিক আছে, ঠিক আছে। 3, 2, 1, গো! চলো চলো চলো, তাড়াতাড়ি যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও,
Come on Alan, come on.
কেউ নামাও আমাকে, কেউ বাঁচাও, বাঁচাও!
কি ব্যাপার, দেখো নিচেও চলে এসছে।
তুমি হয়তো এখন জিতে গেছো, কিন্তু আমাদের কাছে কেউ আছে যে বলছে ও তোমার থেকে বেশি ছুটতে পারে দুটো হাত দিয়ে।
ঠিক আছে, হ্যাঁ, কি আছে ও?
সে তোমার সাথে রেস করবে, তুমি জানতে পারবে। জায়নের কাছে অ্যাকচুয়ালি একটা ওয়ার্ল্ড রেকর্ড আছে, যেটা হচ্ছে world's fastest man on two hands. Or speed দেখার আগে আমরা ওর স্ট্রেংথ দেখতে চাই। জায়ন নিজের বডি ওয়েটের থেকে 3 টাইমস বেশি উঠাতে পারবে ওজন। এখানে 315 পাউন্ডস আছে এটা টেস্ট করার জন্য।
এটা অনেক সহজ, আমায় ট্রাই করতে দাও। সরো, কাম অন, বেঞ্চ থেকে সরো।
তুমি আমাকে বলো যে কি করতে হবে।
তোমার ওজনই 315 pounds.
আমি আমার নিজের বডি ওয়েট তুলতে পারি।
চলো তাড়াতাড়ি করি,
My God! Ready, ready, টানা,
ready?
চলো
গো! যাও যাও যাও, ভালো করে, ভালো করে, ভালো করে তুলো, তুলো, তুলো,
তোমার দ্বারা হবে না।
চলো চলো তোলো তোলো, তাড়াতাড়ি করো, হয়ে যাবে।
ভালো করে, ভালো করে, ভালো করে।
চলো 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 তোলো।
এটা অনেক ওজন ছিল।
তুমি চেষ্টা করলে হয়ে যেত ভাই।
হ্যাঁ চলো দেখি এখন তুমি কি করবে। যাও দেখাও।
চলো এবার সরে যাও, আমার বাড়ি আছে।
ও তাহলে এইভাবে, চলো দেখা যাক।
এবার আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ ধরছি,
যাও।
ছাড়বো।
ও খুব ভারী আছে।
হেল্প করো, ও তুলতে পারছে না, হেল্প করো ওকে।
সাহায্য করো। আমি তো ইয়ার্কি মারছিলাম।
ও কি করছো তুমি?
এটা কি হলো?
Let's go.
এটা তো হতেই পারে না, এটা তো নামুমকিন।
তোমরা জানোই না যে কত দারুণ জিনিস হলো।
তুমি এটাকে রিয়েল স্ট্রেংথ বলো, তুমি এটাকে রিয়েল স্ট্রেংথ বলো। তুমি আমার সঙ্গে লড়তে পারবে?
ট্যানার যে জিনিসটা জানতো না সেটা হলো ও শুধু একটা প্রফেশনাল রেসলারই নয়, আসলে ও MMA fighter. যদিও ট্যানারের কাছে একটা হিউজ সাইজ অ্যাডভান্টেজ আছে, এই ফাইটটা একেবারে ইজি হবে না। আমরা এই ফাইটটাকে একেবারে সেটেল করে দেব। চলো দেখা যাক কে কাকে হারাবে। ইন 3
হেই,
2 1 গো। চলো চলো শুরু করো ভালো করে।
চলো চলো এগিয়ে যাও, চলো চলো।
ইয়েস, বাহ, দারুণ।
কি ব্যাপার, খুব দারুণ খেলেছো তুমি। আমার মনে হচ্ছে না তুমি ওর সাথে লড়তে পারবে।
ধরো ট্যানার, ওকে ভালো করে ধরো।
ও না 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 না, পাল্টে দিয়েছে।
এটা কি হচ্ছে? কি হচ্ছে নাকি? হ্যাঁ ট্যানার, ওকে ধরো।
ও গলা ধরেছে, ও গেল,
ও ছেড়ে দিয়েছে, ও ছেড়ে দিয়েছে, ও ট্যাপ আউট করেছে।
ও গেল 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 গেল।
জায়ন, তুমি তোমার মতো লোকের সঙ্গে কেন লড়াই করছো না? এবার এটা কি?
ও এটা কি হচ্ছে?
আচ্ছা, এবার এর সাথে লড়াই করবে।
কি এদের দুজনের মধ্যে হচ্ছে নাকি?
চলো চলো, ভালো। দাঁড়াও, আমরা লড়াই কেন করছি? আমার বন্ধুদেরকে একা ছেড়ে দাও, ওরা নিজেই আমার সঙ্গে লড়াই করতে চাইছে। তুমি চুপ থাকো, তুমি মিথ্যে বলছো।
আরে তুই হেরে যাবি রে। এই না, হেরেই গেল।
হ্যাঁ ট্যাপ আউট করেছে, ট্যাপ আউট।
নিজেদের সঙ্গে লড়াই করতে নয়।
এখন চলো দেখা যাক যে জায়ন আসলে কত তাড়াতাড়ি ছুটতে পারে। ওই জন্য আমরা ওকে একটা রাইড দিয়েছি রেস ট্র্যাক অব্দি, কিন্তু ও বলল যে ও আমাদেরকে রাইড দেবে। তুমি সব জিনিস ভালোভাবে কি করে করতে পারো? হ্যাঁ ঠিক ভেবেছো, পা ছাড়াও জায়ন এই কাস্টম মেড ড্রাইভিং স্টিক্স দিয়ে গাড়ি চালাতে পারে। তাহলে তোমার কাছে পা তো আছে। হ্যাঁ,
তাহলে কি তোমার কাছে 3 নম্বর পা আছে?
অ্যাকচুয়াল রেসটা করার আগে যাতে আমরা জানতে পারবো ফাস্টেস্ট ম্যান ইন টু হ্যান্ডস কি হচ্ছে, আমরা একটা ওয়ার্ম আপ রেস করব এই দুজনের সাথে।
তুমি হেরে যাবে।
আচ্ছা, এরকম ব্যাপার থাকলে চলো দেখে নি।
আমি তোমার মতো তোমার থেকে জোরে পালাতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি।
আর 3 2 1 গো। তোমরা দুজন হেরে গেছো।
আমার তো মনে হচ্ছিল তুমি জিতে যাবে।
এ হয়তো তোমাদের থেকে বেশি ফাস্ট হচ্ছে, কিন্তু কি এ ওর থেকে বেশি ফাস্ট?
তুমি হাত থেকে অনেক স্পিডে দৌড়বার রেকর্ড বানিয়েছো, এটা কি সত্যি কথা? তাহলে দেখাও আমাদের।
এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ আছে, চোখ বন্ধ আছে,
এই চোখ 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 বন্ধ,
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ বন্ধ আছে।
চোখ বন্ধ করো। হ্যাঁ এখন খুলবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চোখটা বন্ধ রাখো।
হ্যাঁ,
চলো চোখটা খুলতে পারো।
কি করছো, কোথায় যাচ্ছ? আমাদের রেস করতে হবে, চলো। আর 3 2 1 গো।
তুমি হেরে কি করে গেলে? ওর কাছে তো পাও নেই।
কিন্তু এই লোকের কাছে আর একটা পা আছে, ওটা আমাকে দিয়ে দাও।
আমাদের নেক্সট রেয়ার মানুষ হচ্ছে একটা রিয়েল লাইফ অ্যাকোয়াম্যান। ও এমন একটা ট্রাইব থেকে আসে ফিলিপিন্স থেকে, যার লাংস জেনেটিক্যালি ইভলভ হয়েছে অনেক সময় ধরে, যাতে ওরা আমাদের থেকে 10 টাইমস লঙ্গার ব্রেথ রাখতে পারে। আর এটা দেখার জন্য যে ওর কাছে লাংস আছে কিনা, আমরা কিছু সিরিজ অফ চ্যালেঞ্জ রেখেছি টেস্ট করার জন্য। এই চ্যালেঞ্জের জন্য তোমাকে সব বালুনসটা ফাটাতে হবে তোমার স্পিয়ার দিয়ে আন্ডার ওয়াটার। আর টুইস্টটা হলো যে তোমাকে একটাই নিঃশ্বাস এটা করতে হবে। কিভাবে করতে পারবে?
ইজি আছে।
ও চলে গেছে, ও চলে গেছে, ও অনেকগুলো করে নিয়েছে। ও করছে, 3 নম্বরে গেছে।
ওহো, এটা আমাকে করার আছে।
আরো বাইরে 30 ডিগ্রি আছে, তো আমি জানি না ও কিভাবে করছে।
এর জন্য অনেক কষ্টদায়ী হতে পারে। ওইখানেই থাকো, তুমি পেয়ে যাবে।
Come on, তুমি এটা করতে পারবে, তুমি এটা করতে পারবে। Come on,
ট্যানার, আমার মনে হচ্ছে ও তোমাকে শুনতে পাচ্ছে না।
ট্যানার, ওকে একা ছেড়ে দাও।
come on,
আর মাত্র দুটো বাকি।
চলো, আরো দুটো, চলো।
ও মাই গড, একটাই বাকি।
ও মাই গড, চলো চলো, করে যাও।
Come on, come on. দেখে তো মনে হচ্ছে যে ইজি হতে করেছে মনে হয়। নেক্সট চ্যালেঞ্জটা অনেক বেশি হার্ড হবে। এটা দেখার জন্য যে তোমার লাংসটা কত ইভলভড। চলো দেখি তুমি ওয়ার্ল্ড রেকর্ডটা ভাঙতে পারো নাকি, লংগেস্ট ব্রেথ হোল্ড আন্ডার ওয়াটারের। আর তুমি যদি করতে পারো তাহলে তুমি সব পেয়ে যাবে ওই মিস্ট্রি বক্সের ভিতরে জিনিস, যা জিনিস আছে সব। কারেন্ট ওয়ার্ল্ড রেকর্ড আছে 24 মিনিটস আর 37 সেকেন্ডস এর। জোরে নিঃশ্বাস নিয়ে শুরু করো যখন তুমি রেডি আছো। ইন 3, 2, 1। তাহলে এর কাছে তো এখন 24 মিনিট আছে, তো জন্য আমি বেরিয়ে যাব আর পরে এসে দেখবো যে কি করলো এ। যতক্ষণ আমরা অ্যাকোয়াম্যানের জন্য ওয়েট করি, আমরা আরেকটা সুপার হিউম্যানের সাথে দেখা করব যার কাছে আনইউজুয়াল ট্যালেন্ট আছে।
তাহলে এবার আমাদের কাছে আছেন next contestant, real life mister fantastic.
Hi guys.
ও, ভুল বলে ফেললাম, আমার বলা উচিত ছিল মিস ফ্যান্টাস্টিক। এ হচ্ছে সোফি ডসি। তুমি এটাও বলতে পারো যে এই মেয়ের কাছে কোনো স্পাইন নেই। এ অনেক ফ্লেক্সিবল পার্সন হচ্ছে ওয়ার্ল্ডের। ও নিজের বডিকে ফিট করতে পারে যে কোনো জিনিসের মধ্যে। আর আজকে আমরা সোফিকে টেস্ট করতে যাচ্ছি এই আনসারটা খোঁজ করার জন্য যে ওর কাছে স্পাইন আছে কিনা। তাহলে এ এইখানে যত ফ্লেক্সিবল আছে সেই হিসেবে আমি একে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যাতে আমরা এই ফ্লেক্সিবিলিটি দেখতে পারবো।
কমন টেনার, তুমি মেয়ের সঙ্গে হারতে পারো না।
এই বো বো বো, ঠিক আছে, তোমরা কি রেডি?
ও ও ও
গো! 1, 2, 3, 4, 5।
ওকে, আমাকে ব্যথা করছে।
তাহলে কেমন লাগছে?
এটা ইজি হচ্ছে।
হ্যাঁ, খুব সহজ।
6, 7, 8, 9, 10।
ও
দেখো অ্যালান স্ট্রাগল করছে।
না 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 না,
14, 15,
আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
তাহলে 17 পার করি আমরা।
ওকে, তাহলে একটা অ্যাভারেজ পারসন 16 পর্যন্ত হিট করতে পারে।
দেখো, টু বি ফেয়ার, আমি অ্যাভারেজ নয়।
17, 18,
না, আজ আর করতে পারবো না, করতে পারবো না।
আর একবার রোটেট করা উচিত ছিল।
অলরাইট, চলো দেখি এবার সোফি কত করতে পারে। Oh my গড,
ঠিক আছে, পুরো স্প্লিটের জন্য 28। এবার বাইরে চলে আসি।
oh my god, এটা তো ইম্পসিবল।
ওইটা কি করে করে ফেললো? আমি তো প্রফেশনাল ছিলাম, আমি করতে পারলাম না।
এখন আমরা সোফিকে এক্সট্রিম টাইট প্লেসেসে ঢুকাবো।
এটা ইজি ছিল,
তো এটা শুধু টাইটার আর টাইটার হতে যাবে। তাহলে দেখি কিভাবে করো। শুরু করছি শপিং কার্ট থেকে।
এর মধ্যে তো অনেক জায়গা আছে।
দেখো কি
চলো দেখি ও একটা টাইনি ড্রায়ারে ফিট হবে নাকি।
যদিও ড্রায়ার এর থেকে অনেক বড় হয়, তবে ট্রাই করতে পারি।
ও কিভাবে করছে, কিভাবে করছে?
ও কি করে করছে এটা?
হ্যাঁ,
আমাকে লাগছে না কি ওইটাতে ফিট হবে।
আমি মনে ফিট হয়ে গেছি।
ও মাই গড,
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তুমি কি বললে যে অ্যালেক্স এতে ফিট হতেই পারবে না, এর মানে কি?
এবার বাইরে চলে আসি।
হ্যাঁ,
এটা আমার আইডিয়া, আর কিছু নয়।
দেখি।
আমি এগুলো কখনো বলিনি।
চলো সোফি, দেখি তুমি কন্টেনারের ভিতরে ফিট হতে পারো নাকি।
এর মধ্যে ফিট হওয়ার একটু মুশকিল আছে।
তোমরা বুঝতে পারছো না যে এটা কত ছোট হচ্ছে। এটা অ্যাকচুয়ালি ক্রেজি। ও, এটা কি?
Oh my god, no way.
God,
Trainer তোলো ওকে।
ও মাই গড।
ও মাই গড, ও এর মধ্যে সত্যি ফিট হয়ে গেছে। আর এই ফাইনাল লেভেলে চ্যালেঞ্জ হচ্ছে এই টেনিস র্যাকেট। আপনারা দেখতেই পাচ্ছেন এই টেনিস র্যাকেটটা কত ছোট্ট আছে, কিন্তু এর মধ্যে আগে আমি যাব। ওকে, তাহলে আমি যাচ্ছি। I am ready.
ঠিক আছে,
ঠিক আছে, অন্য হাতটাও দিয়ে দাও। হ্যাঁ
আমি আপনাদের বলে দিই, আমি আজকাল শোল্ডারে ওয়ার্কআউট করছি। আমার শোল্ডারটা একটু চড়া হয়ে গেছে, সেই জন্য ঢুকছে না, একটু বেশি চড়া করে ফেলেছি আমি।
হ্যাঁ, ওটা তো দেখতেই পাচ্ছি।
ওকে, যদি এর মধ্যে ফিট হয়ে যায় তাহলে আমি এটা মেনে নেবো কি সত্যি অনেকই ফ্লেক্সিবল মেয়ে। ওকে, হ্যাঁ, দেখো আমি এটা করতে পারবো না, আমি একদম করতে পারবো না এটা। আমরা দুজন একই সাইজে, কিন্তু আমি করতে পারবো না, কেন কি আমার একটা ফ্লেক্সিবিলিটি ইস্যু।
ও মাই গড,
এটা দারুণ করেছে, কি করে করলো?
দেখো দেখো, যদি ও এটা করতে পারে, ও যদি এর ভিতর থেকে ফিট হতে পারে, এইভাবে
হ্যাঁ
হ্যাঁ,
এইভাবে এইভাবে যদি ঢুকে যায়।
এইভাবে হয়ে এইভাবে এইভাবে হয়ে ও গলে বেরিয়ে গেল।
তুমি ঠিক বলছো।
যতক্ষণ অ্যালেক্স একটা শার্ট পরছে, চলো আমরা গিয়ে দেখি অ্যাকোয়াম্যানকে।
10 মিনিট হয়ে গেছে, এই লোকটা মনুষ্য নয়।
এই রেকর্ডটা একেবারে ইম্পসিবল ব্রেক করা। আমি জানি না করতে পারবে।
তুমি আমাকে শুনতে পাচ্ছ?
ওকে একা ছেড়ে দাও, পাগল কোথাকার।
এবার ফাইনালি দেখার সময় হয়ে গেছে যে সোফির কাছে স্পাইন আছে কিনা। তাহলে আমরা এক্ষুনি এক্সরে করে নিয়ে এসেছি এটা দেখার জন্যই সোফির কাছে স্পাইন আছে কিনা। চলো এবার রেজাল্ট দেখি।
থেমে যাও, আমি এখনো পর্যন্ত সবাইকে দেখার জন্য তৈরি না।
তুমি কি দেখাতে চাও না তোমার কাছে স্পাইন আছে কিনা?
না, আমি শিওর না।
অলরাইট, তাহলে ঠিক আছে, আমরা এক কাজ করি। এখানে তিনটে বেলুন আছে, আর তোমায় পা দিয়ে বো অ্যান্ড অ্যারো চালিয়ে তোমাকে তিনটে বেলুনকে ফাটাতে হবে, আর রেজাল্ট দেখানো দরকার নেই।
ঠিক আছে, আমি এটা করতে পারবো।
আর সোফির কাছে অলরেডি বো অ্যান্ড অ্যারো রয়েছে।
আমার মনে হয় ও কাউকে মেরে দেবে কথা বলতে বলতে।
কিন্তু আমি এই কথাটা তো বলিনি।
সোফি পা দিয়ে বো অ্যান্ড অ্যারো চালিয়ে তিনটে বেলুনকে ভাঙবে, তাহলে ওকে এই শটটা খুব বুঝে সুঝে নিতে হবে। 3, 2, 1, গো। তাহলে বল জানতে পারবে না তোমার কাছে স্পাইন আছে কিনা।
না।
ও ও, তোলো তোলো তোলো, এটা তোলো, কমন, তোলো তোলো, এটা তোলো, দেখো।
এই এদিকে আসো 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 দেখি।
ও ও, তাহলে তোমার কাছে স্পাইন আছে।
না না, এগুলো দেখো না, একদম দেখো না।
এই তোমার কাছে হাড় তো আছে। হ্যাঁ,
সত্যি বলতে কি তুমি খুব মোটা।
ও
দাঁড়াও, এটা তো অনেক ছোট আছে।
না অ্যালেক্স, মোটা।
তুমি জানো আসলে জবাব হচ্ছে যে ওর কাছে স্পাইনটা আছে কিনা। আসল প্রশ্ন হলো যে ওর কাছে মন ভালো নাকি।
আর আমায় লাগছে নাকি ওর কাছে আছে। 13 মিনিট হয়ে গেছে আর ও স্ট্রাগল করছে।
ভেতরেই থেকো, তুমি করে ফেলবে।
Come on!
চলো, তুমি করে নিয়েছো অলরেডি। Please no.
ঠিক আছে, এর টাইম হচ্ছে 13 মিনিটস আর 24 সেকেন্ডস। শুধু 10 মিনিটের আশেপাশে সময় বেঁচে ছিল। এটা অনেক ইমপ্রেসিভ হচ্ছে কিন্তু।
আমি শুধু এটা জানতে চাইছি যে মিস্ট্রি বক্সে কি আছে।
আমরা ওকে দিয়ে দেবো যা কিছু মিস্ট্রি বক্সে আছে।
তুমি রেডি আছো?
হ্যাঁ, এটা কি আছে?
এটা পোর্টেবল অক্সিজেন ট্যাঙ্ক, ও আরো ব্রেথটাকে হোল্ড করতে পারতো। তোমাকে এরপর ছেড়ে দেবো কি আমরা? হ্যাঁ
না, এর কোনো দরকার নেই, আমি আবার সাঁতার কাটতে যাচ্ছি।
হ্যাঁ, ও কি করছে?
ও কি করছে? হ্যাঁ, অ্যাকোয়াম্যান যখন সাঁতার কেটে ফিলিপিন্স চলে যাচ্ছে, শন আর ট্যানার দেখা করবে আমাদের next genetically gifted individual.
Oh, I'm sorry.
এনার হাত তো খুব বড় আছে।
এই হচ্ছে জেফ। এর কাছে আছে পৃথিবীর সবচেয়ে বড় আর্মস আর হ্যান্ডস। ডক্টররাও জানে না যে এইভাবে কেন জন্ম নিয়েছে। তাহলে ও হচ্ছে ওয়ান অফ আ কাইন্ড।
এটা কি ওয়েডিং রিং?
ইয়েস, হ্যাঁ দেখো।
আমি কি দেখতে পারি?
খুব ভালো, এবার আমি তোমার সঙ্গে বিয়ে করব।
কি?
ও মাই গড।
আসলে জেফের জন্য সব জিনিস একটা হাতে ফিট হয় না, ওর জন্য টেক্সটিং ও ডিফিকাল্ট হচ্ছে।
জেফ আইফোন ইউজ করেন না, অ্যাকচুয়ালি উনি করেন ফ্লিপ ফোন।
এই ফ্লিপ ফোনে টাইপ করতে অনেক অসুবিধা হয় মেসেজ আমার।
যদিও জেফের কাছে পৃথিবীর সবচেয়ে বড় হাত আছে, ও ওর থেকে আরো বড় হতে চায়। ওর জন্য ওর কাছে ওর নিজের জিম আছে।
এর কাছে কাস্টম ইকুইপমেন্ট আছে।
দেখো এটা কত মোটা আছে। ওকে, আমি এটা করতে পারবো না। হ্যাঁ, আমি এই ট্রফিটা তুলতে পারি,
তোমরা যদি জানো না, জেফ হচ্ছে একটা ওয়ার্ল্ডস বেস্ট আর্ম রেসলার।
এই সবগুলো আর্ম রেসলিং থেকে।
হ্যাঁ
কেননা আমরা একটা আর্ম রেসলিং কম্পিটিশন করি।
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে জেফ আমাদেরকে ওর গ্যারাজে নিয়ে গেল, যেখানে ও নিজের স্পেশালাইজড আর্ম রেসলিং ট্রেনিং করে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো আপনি ট্রেনিং এ এসব করেন?
হ্যাঁ,
আমি ট্রাই করছি, নড়ছেও না এটা। ওকে, আপনি করে দেখান। আপনার জন্য তো এটা খুবই সহজ।
এখন চলো দেখি একটা ultimate arm wrestling challenge showdown, Sean versus Jeff.
3, 2, 1, go. ঠিক আছে ট্যানার, তুমি ট্রাই করো।
আর এই চ্যালেঞ্জের জন্য জেফ বলেছে যদি ট্যানারকে হারিয়ে দেয়, ও নিজের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বেল্ট ওকে দিয়ে দেবে।
3, 2, 1, গো।
তুমি আমাদেরকে তো হারিয়ে দিয়েছো, কিন্তু একে হারিয়ে দেখাও।
এক মিনিট দাঁড়াও, এটা কি?
এ হচ্ছে জেসন রেমার, একে সবাই ডাকে the mighty okay, আরেকটা আর্ম রেসলিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আর জেফের অনেক পুরনো রাইভালও।
3, 2, 1, গো! ওইটা করছে। না না না।
ও জেফ, তুমি জিতে গেলে, তুমি তো চ্যাম্পিয়ন হয়ে গেছো।
আমাদের নেক্সট পার্সনের সাথে দেখা করার আগে যে ডিফাই করে লস অফ বায়োলজি, একটা লাস্ট জিনিস আছে যেটা আমরা জেফকে জিজ্ঞেস করতে চাইছি।
তাহলে এটা বলে যখন তুমি ক্ল্যাপ করো তখন কি হয়?
তুমি কি সত্যি জানতে চাও?
Come on.
তাহলে দেখো,
আর জেফ শুধু একাই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন নয় এই ভিডিওতে। নেক্সট আছে আমাদের কাছে ওয়ার্ল্ডস হেভিয়েস্ট সুমো রেসলার। এ হচ্ছে Rami, 4 time world champion sumo wrestler, যার ওজন হচ্ছে 500 পাউন্ডের থেকেও বেশি। এর আগে থেকেও কত স্ট্রং আর অ্যাথলেটিক হচ্ছে, আমরা দেখতে চাই যে কত খায় একটা অ্যাভারেজ পার্সনের তুলনায় একটা ইটিং কম্পিটিশন রেখে।
আমি খেতে পেয়েছি।
তুমি আমাদের চারজনকে তো খেয়ে নেবে না।
আগে খাবো তোমাকে।
আমাদের কাছে দুটো 10,000 ক্যালোরিজ পিজা আছে, আর আমরা চারজন মিলে এটাকে শেষ করার চেষ্টা করবো। র্যামি তারটা শেষ করে তার আগে।
গো।
গাইস, একটা কথা মনে রাখবে, এটা ম্যারাথন, কোনো স্প্রিন্ট নয়। ও মাই গড, হ্যাঁ খাচ্ছি তো, খাও তাড়াতাড়ি।
হ্যাঁ খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আমি ট্রাই করছি,
কি করে খাবো আমরা?
ও এত তাড়াতাড়ি দুটো স্লাইস কি করে খেয়ে নিল রে? আরে তাড়াতাড়ি করো তুমি।
আমি চেষ্টা করছি।
ও মাই গড, ট্যানার।
কেন তুমি ওটাকে জড়িয়ে খাও।
Oh my God! আমি জানি না আমি কত খেতে পারবো।
আমাকে পিৎজা ভাল লাগে না।
আমার পিৎজা খুব ভালো লাগে।
ও মাই গড,
অলরাইট গাইজ, আমি চেষ্টা করছি, করছি করছি আমি চেষ্টা।
ও অর্ধেকটা খেয়েই নিয়েছে।
গাইজ চলো খাও খাও, তাড়াতাড়ি খাও। ট্যানার, তুমি আমাকে হারিয়ে দিয়েছো।
কি ও একসাথে দুটো খাবে নাকি?
ট্যানার প্লিজ, ট্যানার খাও, তাড়াতাড়ি খাও।
ট্যানার পুরোটা খাও, ট্যানার পুরোটা শেষ কর, খাও খাও।
ট্যানার প্লিজ চলো, ও দেখো শেষ করে ফেলেছো। ট্যানার তাড়াতাড়ি খাও, দেখো শেষ হচ্ছে, শেষ।
ট্যানার ট্যানার শেষ হয়নি, ট্যানার কেমন কেমন তুমি
কম অন ট্যানার,
তাড়াতাড়ি খাও।
পারছো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
না
না না,
লুজার।
এটা দেখার জন্য যে আসলে ও কত স্ট্রং আছে একটা অ্যাভারেজ পার্সনের সাথে, আমরা তিনজন মিলে ওকে টানবো আর ও আমাদেরকে টানবে। রেডি?
আমার তোমার স্ট্রেংথ ভাল লেগেছে।
সবচেয়ে পেছনে মোটা দাঁড়িয়ে আছে।
চলো দেখি ও কি করতে পারে।
3 2 1 আসো।
Come on, come on, come on.
Come on, come on.
আরো জোরে, আরো জোরে। Oh my God!
Oh my God!
এ অনেক Strong man.
আমরা ওকে ফেলে তো দিয়েছি। সবাইকে এটা দেখানোর জন্য যে কত পাওয়ারফুল আর অ্যাথলেটিক হচ্ছে রামি, আমরা সবাই এর সাথে সুমো রেসলিং করব, এটা দেখার জন্য যে আমাদের মধ্যে কত লোক একে লাগে একে থামানোর জন্য।
নেক্সট,
এখন চলো দেখি দুজন রামিকে হারাতে পারবে কিনা।
Go!
ও, এখন আমরা দেখব যে আমরা চারজন একে হারাতে পারবো কি না।
নেক্সট।
গো!
দাও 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 দাও, লেগে যাবে, দাও দাও, একে ফেলে দাও, পা ধরে ফেলো একে।
এই না, একটা আগুল দিয়ে।
অনেক ইজি।
এখন আমাদের কাছে সবাই আছে যে দেখি আমরা সবাই মিলে ওয়ার্ল্ড হেভি সুমো রেসলারকে হারাতে পারবো কি না। চলো। আমাকে লেগেছে।
তোমার সাহস কি করে হলো আমার বন্ধুকে মারার জন্য? আমি এখনো অব্দি হার মানিনি, আমি তোমাকে ছাড়বো না।
স্যার তুমি ঠিক আছো?
জ্যাক না, কেউ তো সাহায্য করো।
কেউ নয়, সত্যিকারে বলতে গেলে কেউ নয় আমার শনকে মারতে পারে না। তুমি আমার থেকে পালাতে পারবে না।
আমাকে ক্ষমা করে দাও শন।
টাইরন, আমাকে একবার শুকতে দাও, আমাকে একবার শুকতে দাও।
চুপ থাকো বক।
তুমি আমার বন্ধুকে মেরেছো,
আমি তোমাকেও মারতে পারি।
এটা অনেক ভালো কথা।
কি বলতে চাও তুমি?
তুমি বুঝতে পেরে যাবে।
এই শক্তি ছিল তোমাদের মধ্যে, পুরো কাঠের মতন। তুমি তোমার পাছা শোকাতে চাও নাকি?
হ্যাঁ, পাছা শোখার।
এবার দেখো।
আর যখন আমরা হসপিটালে যাচ্ছিলাম, ট্যানার ফ্লিউ করে ইন্ডিয়া গেল আমাদের লাস্ট গিফটেড ইন্ডিভিজুয়ালের সাথে দেখা করার জন্য।
আমাদের যে নেক্সট গেস্ট আছে সে হচ্ছে, সেটা হচ্ছে জয়েন্ট টুইন্স।
আসলে দুটো ইন্ডিভিজুয়াল হচ্ছে, এ হচ্ছে সোনা আর মোনা। এরা হচ্ছে কনজয়েন্ট টুইন্স, তাহলে এরা একসাথেই জন্ম নিয়েছে। এদের কাছে দুটো হার্টস আছে, চারটা হাত আছে, কিন্তু দুটো পা আছে।
আমি ভাবতে পারছি না কি আমি জয়েন্ট টুইন্সের সঙ্গে আছি।
অন্য টুইন্স কোথায় গেল?
ও, ওদেরকে কল করছি।
হ্যাঁ,
হ্যাঁ।
হে,
তুমি ইন্ডিয়া কেন এলে না? আমরা তোমাদের সঙ্গে দেখা করতে চাইছিলাম।
আমরা এখন ভিডিও শুট করছি, কিন্তু আমরাও তোমাদের সাথে দেখা করতে চাই। তাহলে চলো একটা কাজ করি, যদি এই ভিডিওর মধ্যে 500,000 লাইক চলে আসে তাহলে আমরা ফ্লাই করে ইন্ডিয়াতে আসবো আর 24 ঘন্টা তোমাদের সাথেই কাটাবো আমরা। তাহলে লোকেরা জানতে পারবে কি তোমরা একসাথে কি করে জীবন কাটাচ্ছ অ্যাজ আ টুইন্স। অলরাইট, তাহলে শিগগিরই দেখা হবে।
অলরাইট, তোমাদেরকে ভিডিওটাকে লাইক করতেই হবে আর সাবস্ক্রাইব করতে হবে, তোমরা এটাকে মিস করতে চাও না। সাবস্ক্রাইব।